শক্তিপুরের রামনবমীর মিছিল, সেই মিছিলেও বোমাবাজির অভিযোগ। রামনবমীর মিছিলকে কেন্দ্র করে আগে থেকে নানা রকম নির্দেশিকা জারি করা হচ্ছিল, তারপরেও বিভিন্ন জায়গায় বোমাবাজির ঘটনা, বিভিন্ন জায়গায় বোমাবাজির ঘটনা। এবার শক্তিপুর, সেখানেও রামনবমীর মিছিলকে কেন্দ্র করে বোমাবাজির ঘটনা। শক্তিপুরের রামনবমীর মিছিলে বোমাবাজি, ভোটের মুখে এইরকম একটা ঘটনায় রীতিমতো কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ছে। আহতদের দেখতে হাসপাতালে যান অধীর রঞ্জন চৌধুরী। হাসপাতালে পৌঁছতেই অধীরকে ঘিরেও কিন্তু বিক্ষোভ দেখানো হয়। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, সরাসরি মৃন্ময় রয়েছে আমাদের সঙ্গে। মৃন্ময়, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি সেখানে?
এবং এই মুহূর্তে আমরা শক্তিপুরে গিয়েছিলাম, যেখানে গন্ডগোলটা হয়েছিল, কিন্তু সেই শক্তিপুর ঢোকার 14 কিলোমিটার আগে থেকে কিন্তু পুলিশ নাকা চেকিং করেছে এবং 144 পুরো জায়গাটা আটকে দিয়েছে। সাধারণ মানুষ এবং কোনো মিডিয়াকে সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। গতকাল বিকেল বেলাতে যখন রামনবমীর মিছিলটা বার হয় তখন কিছু দুষ্কৃতী প্রথমে ইট বৃষ্টি শুরু করে এবং তারপরে মুড়ি মুড়কির মতো সেই মিছিলে বোমা ফেলতে শুরু করে, ছত্রভঙ্গ হয়ে যায় মিছিলটা এবং প্রচুর লোক হতাহত হয় এবং তাদেরকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। কয়েকজনের অবস্থা কিন্তু সংকটজনক। তারপরে কিন্তু 144 করে দেওয়া হয়েছে গোটা এলাকাতে। সেই জায়গা থেকে পুলিশ প্রচুর পরিমাণে মোতায়েন করা হয়েছে, সেন্ট্রাল ফোর্স দেওয়া হয়ে গেছে। কিন্তু সামনে লোকসভা ভোট, তার আগে এইভাবে উত্তপ্ত হয়ে আছে গোটা মুর্শিদাবাদ জেলা, পুলিশের কিন্তু নিয়ন্ত্রণের বাইরে। কালকে ওই ঘটনা হওয়ার পর রাত্রিবেলাতে অধীর রঞ্জন চৌধুরী হাসপাতালে আসে সেই যারা আহত হয়েছে তাকে দেখতে, কিন্তু আসার পর ওই হাসপাতালে যখন যায় তখন বিজেপি যারা সমর্থকরা তারা কিন্তু প্রতিবাদ শুরু করে, তারা গো ব্যাক স্লোগান দেয়। কিন্তু অধীর চৌধুরীর বক্তব্য হচ্ছে যে এটা পরিকল্পনা করে এই অশান্তিটা তৈরি করা হয়েছে এবং এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে এটা যথাযুক্ত ব্যবস্থা নেওয়া দরকার এবং বড় একটা ইনকোয়ারি করার দরকার। এটা ছিল অধীর চৌধুরীর বক্তব্য। কিন্তু বিজেপি পক্ষ থেকে বলা হয়েছে যে আপনি এই যে দাঙ্গাটা হয়েছে সেটা কিন্তু আপনি করিয়েছেন, এটা নিয়ে কিন্তু প্রচণ্ডভাবে অশান্তি হয়েছিল। পরবর্তীকালে পুলিশের হস্তক্ষেপে সেই জায়গাটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। আজকে এখনও পর্যন্ত গোটা রেজিনগর এলাকা থমথমে হয়ে আছে, পুলিশ পিকেট বসানো হয়ে গেছে, 144 ধারা জারি করা হয়ে গেছে, প্রত্যেককে চেক করে তবে সেখানে ঢোকানো হয়েছে এবং সাংবাদিকদের সেখানে ঢোকা পুরোটাই নিষিদ্ধ হয়ে আছে।
বেশ, তবে মৃন্ময়, যে বিষয়টা জানতে চাইবো, অধীর রঞ্জন চৌধুরী তিনি বলেছেন যে এটা একটা পরিকল্পিত ঘটনা এবং তিনি এই ঘটনার পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাবেন, এবং সেই ঘটনার কি কোনো আপডেট রয়েছে? তার কারণ অধীর রঞ্জন চৌধুরী তিনি নিজে বলেছিলেন তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাবেন।
কালকে যখন হাসপাতালে আসে তখন তিনি বারবার বলেছেন যে এটা পরিকল্পনা করে করা হয়েছে, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অলরেডি খবর দিয়েছি এবং ইলেকশন কমিশনকে আমি অলরেডি জানিয়ে দিয়েছি, এটা একদম পুরো তদন্ত করা দরকার, কারণ এটা পরিকল্পনা করে এই অশান্তিটা লাগানো হয়েছে। কারণ শুধু কালকে নয়, কালকে তো 144 তুলে দেওয়া হয়েছিল, তারপর অশান্তি লেগেছে, তার 3 দিন আগেতে কিন্তু 144 ওখানে দেওয়া ছিল এবং সেটা কিন্তু গাজলকে কেন্দ্র করে এই ঘটনাটা ঘটেছিল। এটাকেও দুষ্কৃতীরা ওই গাজন চলাকালীন সেখানে কিন্তু অশান্তি তৈরি করেছিল। তারপর থেকে কিন্তু গোটা এলাকা শান্ত করার চেষ্টা করেছিল পুলিশ, কিন্তু কালকের এই ঘটনা হওয়ার পর পুলিশের চোখ কিন্তু খুলে দিয়েছে এবং তারা বুঝতে,
মৃন্ময়, এখান থেকে আরো একটা বিষয় জানতে চাইবো, এই যে অধীর রঞ্জন চৌধুরী তিনি ভোটের মুখে দাঁড়িয়ে বারংবার নিজের মেজাজ হারাচ্ছেন, এর আগেও আমরা দেখেছিলাম, আবারও গতকাল দেখলাম, কি মনে হচ্ছে এটা কি এই ভোটে যেহেতু তিনি বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হচ্ছেন কোনো এফেক্ট ফেলবে?
দেখো, যেহেতু উনি ভোটে লোকসভা প্রার্থী হয়েছেন, তার একটা বিরাট চাপ, তিনি কিন্তু হামেশাই, এরা কিন্তু আমরা এইভাবে মেজাজ হারাতে কিন্তু কোনোবার দেখিনি, কিন্তু ইদানিং এই ভোটে তার নাম নথিভুক্ত হওয়ার পর, ডিক্লেয়ার হওয়ার পর ঘন ঘন করে তিনি কিন্তু তার মেজাজ কিন্তু হারিয়ে ফেলছেন। শুধু তাই নয়, প্রেস কনফারেন্সও তিনি মাঝে মধ্যে তার মেজাজটা হারিয়ে ফেলেছেন। কোথাও একটা জিজ্ঞাসা চিহ্ন হয়ে দাঁড়াচ্ছে সেই জায়গা থেকে, মানে যেভাবে অধীর চৌধুরী নিজেকে সে মনে করেছিলেন এবং সেই জায়গা থেকে ভেবেছিলেন যে তিনি একটাই এক নম্বর, সেই জায়গা থেকে কোনোটা ফিকে হয়ে দাঁড়িয়েছে সেই জায়গা থেকে। কারণ বিজেপিও কিন্তু এখানে অনেক স্ট্রং, তৃণমূলও কিন্তু এখানে অনেক স্ট্রং।
হুম হুম হুম
সেই জায়গা থেকে অধীর চৌধুরীর জায়গাটা কিন্তু একটা জিজ্ঞাসা চিহ্ন।
একেবারে একেবারে, ধন্যবাদ তোমাকে।